পরিবার পিছু, মৎস্যজীবী পরিবার পিছু দেওয়া হবে। এবং এটা ঘোষণা করা হলো, আপনাদের কাছে এই অ্যানেক্সারটা আছে, আপনারা দেখবেন রাজ্য সরকারের বিজ্ঞপ্তি, মানে বাজেট বাজেট স্পিচে, বাজেট ইয়েতে বক্তৃতায় শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য মাননীয় রাষ্ট্রমন্ত্রী আমাদের অর্থ দপ্তরে, তিনি বাজেট স্পিচে, বাজেট বক্তৃতায় ঘোষণা করেছিলেন যে তিনি এই টাকাটা দেওয়া হবে, বাজেটে দেওয়া হবে। এবং এটা পশ্চিমবঙ্গ সরকার তারপরে নোটিফিকেশন জারি করে। হ্যাঁ, এটা স্মারক সংখ্যা M W one five four three, তারিখ হচ্ছে এগারো তিন দু হাজার চব্বিশ, এটা আপনাদের এই অ্যানেক্সারে দেওয়া আছে। সেখানে তারা এটা জারি করেন এবং তারা বলেন যে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষ থেকেই এটি চালু। তো মৎস্যজীবীরা সোৎসাহে অপেক্ষা করেছিলেন, হাজার হাজার মৎস্যজীবী এই সুবিধাটি পাওয়ার জন্য নির্দিষ্ট সরকারের নির্দিষ্ট আবেদনের যে ফর্ম, সেই ফর্মে আবেদন করেছে। কিন্তু চব্বিশ পঁচিশ সালের অর্থবর্ষ পুরো পেরিয়ে গেল, এই সহায়তার কিন্তু দেখা মিলল না, একটা পয়সাও পাওয়া গেল না। এই সময়তে সংগঠন বারবার প্রশ্ন করে সরকারের দপ্তরে দপ্তরে গিয়ে কড়া নেড়ে, মৎস্য দপ্তরে বিশেষ করে, কোনো উত্তর পায়নি। তখন তারা আরটিআই করতে, অর্থাৎ তথ্য জানার অধিকার আইনের অধীনে আইনের অধীনে তারা আবেদন করতে বাধ্য হয়। যখন তারা এই আবেদনটা করলো, প্রথম দিকে তাদের উত্তর দেওয়া হলো যে আমাদের কাছে কোনো তথ্য নেই। তারপরে বলা হলো যে এরকম কোনো জায়গাতে অ্যালটমেন্ট কিছু নেই, আমাদের এই প্রকল্পে কোনো অ্যালটমেন্ট নেই, কোনো ব্যয় বরাদ্দ নেই। তারপরে এই সবে জুন মাসে একটা উত্তর আমরা পেয়েছি, সেখানে বলা হচ্ছে যে এই অর্থবর্ষে নাকি বারো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, যদিও বাজেট বইতে বাজেটের সময়তে কিন্তু এই বরাদ্দ ছিল না, তার মানে রিঅ্যালোকেট করেছে। অর্থাৎ আমাদের প্রশ্ন তখন যে তাহলে দু হাজার চব্বিশ পঁচিশ সালে যে দশ হাজার টাকা, সেটা মৎস্যজীবীরা পাবেন কিভাবে? এবং এই বছরেও বলা হচ্ছে বরাদ্দ করা হয়েছে। যেহেতু সরকার বাজেট অধিবেশনে ঘোষণা করার পরেও টাকা দেয়নি, তাই মৎস্যজীবীরা কিন্তু এর উপরে আর ভরসা রাখতে পারছে না। শুধুমাত্র এবছরের টাকাটা দিলে চলবে না, গত বছরের বকেয়াটাও আমাদের দিতে হবে। আমাদের যারা সহযোগী সংগঠন থেকে বিভিন্ন সংগঠনের নেতৃত্ব এসছেন দক্ষিণবঙ্গের, আপনারা শুনবেন কিভাবে আন্দোলন দানা বাঁধছে বিভিন্ন জায়গায়। তো এটা হচ্ছে এদিকের ব্যাপার। তো আমাদের দাবি কি? আমাদের প্রধান দাবি যেটা, দক্ষিণবঙ্গ মৎস্যজীবী ফোরামের যেটা প্রধান দাবি, সেটা হচ্ছে অবিলম্বে প্রত্যেক সামুদ্রিক মৎস্যজীবীকে সমুদ্র সাথী প্রকল্প বাবদ দু হাজার চব্বিশ পঁচিশ সালের বকেয়া দশ হাজার টাকা সহ কুড়ি হাজার টাকা জীবিকা সহায়তা মিটিয়ে দিতে হবে।
এবং আগামী অর্থবর্ষ থেকে জীবিকা সহায়তার পরিমাণ বাড়িয়ে বার্ষিক অন্তত পনেরো হাজার টাকা করতে হবে এবং পরিবার নয়, প্রত্যেকটি মৎস্যকর্মীকে এই প্রকল্পের আওতায় আনতে হবে। যে যে মৎস্যকর্মী তারা রোজগার করতে পারছেন না, তারই প্রয়োজন কিন্তু টাকাটা। অথচ পরিবারকে দেওয়া মানে একটি পরিবারে যদি তিনজন বা চারজন মৎস্যকর্মী থাকেন, তো তার মানে তারা শুধুমাত্র সেই ওই দশ হাজার টাকাই পাবেন। ওই চারজন মৎস্যকর্মী, তাদের যারা সন্তান সন্ততি ইত্যাদি যারা আছেন, তারা কিন্তু কোনো টাকা পাবেন না বা তাদের পরিবারের জন্য ব্যয়ও করতে পারবেন না। স্বচ্ছতা রক্ষা ও দুর্নীতি রোধের স্বার্থে এটা নিয়ে ব্যাপক দুর্নীতি হয়েছে, সে দুর্নীতির কথায় আমি পরে আসছি। ব্যাপক দুর্নীতি হয়েছে কারণ মৎস্যজীবী কারা এই ব্যাপারে সরকার ঢালাওভাবে তাদের রাজনৈতিক নেতারা তাদের প্রভাব খাটিয়ে ঢালাওভাবে লোকেদেরকে মৎস্যজীবী কার্ড বিলি করেছেন, আইডেন্টিটি কার্ড বিলি করছেন। সে প্রসঙ্গে আমি পরে আসছি। কিন্তু যাতে এই ব্যাপারে দুর্নীতিটাকে অন্তত কিছু মাত্রাতেও রোধ করা যায় এবং পুরো প্রক্রিয়াটাতে যাতে স্বচ্ছতা।